সঠিক নিয়মে ফেসবুক মার্কেটপ্লেসে কিভাবে পণ্যগুলো আপলোড করবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি প্রত্যেকেই ভালো আছেন। তো আজকের এই ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব ফেসবুক মার্কেটপ্লেসে পণ্য ভাইরাল করার জন্য, অর্থাৎ গ্রাহকদের অধিক মেসেজ পাওয়ার জন্য সঠিক নিয়ম কিভাবে অবলম্বন করে পণ্যগুলো আপলোড করবেন। তো আপনারা প্রত্যেকেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, তাহলে ইনশাল্লাহ প্রত্যেকেই বুঝতে পারবেন সঠিক নিয়মে কিভাবে আপলোড করতে হয় এবং ফেসবুক কোম্পানির যে রুলসগুলো রয়েছে, যে রুলসগুলো অমান্য করলে আপনার ফেসবুক মার্কেটপ্লেসটা বন্ধ হয়ে যেতে পারে, তো সেই রুলসগুলো আপনাদেরকে ইনশাল্লাহ আমি বলে দিব। তো আপনারা প্রত্যেকেই শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন ইনশাআল্লাহ। তো চলুন কথা না বাড়িয়ে ভিডিওটি শুরু করা যাক। তো চলুন আমরা সর্বপ্রথম আমাদের সেলফ অ্যাপস থেকে যে কোনো একটা পণ্য নিয়ে নিব। তো পণ্য নেওয়ার জন্য আমরা সেলফ অ্যাপসে চলে যাব। অ্যাপসে যাওয়ার পর আমরা এখানে যে কোনো একটা প্রোডাক্ট সিলেক্ট করে নিব। তো আমি এই প্রোডাক্টটাই সিলেক্ট করে নিলাম। তো এই প্রোডাক্টে আমি চলে যাচ্ছি। তো প্রোডাক্টে যাওয়ার পর বিস্তারিত দেখুন, এখানে চলে যাব। যারা সেলফ অ্যাপসে কাজ করেন তো তারা অবশ্যই এইখান থেকে সঠিক নিয়মে প্রোডাক্টের বিবরণগুলো নিয়ে নেবেন। তো সর্বপ্রথম আমাদের প্রোডাক্টের বিবরণগুলো নিতে হবে। যারা সেলফ অ্যাপসে কাজ করেন বা যারা অন্য অ্যাপসেও কাজ করেন, তো সেক্ষেত্রে আপনারা শুরুতে প্রোডাক্টের টাইটেলটা নেবেন, প্রোডাক্টের বিবরণটা নেবেন, প্রোডাক্টের যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলো আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমরা সর্বপ্রথম প্রোডাক্টের যে টাইটেলটা রয়েছে, অর্থাৎ শিরোনাম যেটা, তো এই শিরোনামটা আমরা এখানে কপি করে নিচ্ছি। তো আমাদের শিরোনামটা কপি করার পর আমরা নিচের দিকে আসবো, পণ্যের বিবরণটা এটা কপি করে নিব। কপি করার পর আমাদের যে ছবিগুলো রয়েছে এই ছবিগুলো আমরা এখান থেকে ক্রমান্বয়ে ডাউনলোড করে নিব। তো যতগুলো ছবি রয়েছে প্রত্যেকটা ছবি এখান থেকে আপনারা ডাউনলোড করে নেবেন। তো আমাদের এখানে যেহেতু চারটা ছবি রয়েছে, চারটা ছবি আমরা ডাউনলোড করে নিব। তো ইতিমধ্যে আমাদের চারটা ছবি কিন্তু অলরেডি ডাউনলোড করা হয়ে গেছে। তো আমরা এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে রাখবো, যেন প্রোডাক্টের ছবিটাও যেন দেখা যায়, প্রোডাক্টের দামটাও যেন দেখা যায়, প্রোডাক্টের ডেলিভারি চার্জটাও যেন দেখা যায়। তো এখান থেকে আমরা একটা স্ক্রিনশট নিয়ে নিব। তো এই স্ক্রিনশটটা নেওয়ার সুবিধাটা কি, আপনার যখন একটা গ্রাহক আপনাকে মেসেজ দিবে তখন আপনি সাথে সাথে যেন ওই স্ক্রিনশট থেকে আপনি গ্রাহককে প্রোডাক্টের মূল্য এবং প্রোডাক্টের ডেলিভারি চার্জটা যেন বলে দিতে পারেন। তো চলুন এখন আমরা ফেসবুক অ্যাপসে চলে যাব। আর অনেকেই দেখা যায় ফেসবুক যে লাইটটা রয়েছে এই ফেসবুক লাইট থেকে অনেকেই কিন্তু প্রোডাক্টগুলো আপলোড করে থাকেন। তো এই ভুল কাজটা কেউ করবেন না। তো প্রত্যেকেই ফেসবুক যে গ্রুপস, ফেসবুক অফিসিয়াল যে অ্যাপসটা রয়েছে, তো এই অফিসিয়াল অ্যাপস থেকে আপনারা প্রত্যেকেই আপলোডগুলো করবেন।
তো এখন আমরা ফেসবুক অফিসিয়াল অ্যাপসে চলে আসছি। তো এখানে আপনাদের অ্যাকাউন্টটা লগ ইন করে নেবেন। তো দেখেন এখন আমরা এখানে উপর দিকে মার্কেট প্লেস নামে যে অপশনটা রয়েছে, এই মার্কেট প্লেস অপশনে আপনারা ক্লিক করবেন। তো মার্কেট প্লেস অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের কিন্তু দুইটা অপশন দেখতে পারবেন, একটা হচ্ছে সেল আর একটা হচ্ছে ক্যাটাগরি। তো যেহেতু প্রোডাক্টটা সেলস করবেন, তো সেক্ষেত্রে আপনারা এই সেল অপশনে ক্লিক করবেন। সেল অপশনে ক্লিক করার পর দেখেন এখানে আপনাদের তিনটা অপশন আসবে। তো আপনারা এখানে আইটেম যে বাটনটা রয়েছে এই আইটেম বাটনে আপনারা ক্লিক করে দিবেন। তো আইটেম বাটনে ক্লিক করার পর দেখেন এখানে অনেকগুলো অপশন আসছে, যেমন শুরুতে হচ্ছে প্রোডাক্টের ছবি, তারপর হচ্ছে প্রোডাক্টের টাইটেল, প্রোডাক্টের প্রাইস, প্রোডাক্টের ক্যাটাগরি, প্রোডাক্টের কন্ডিশন, প্রোডাক্টের ডিসক্রিপশন। তো এখন আমরা দেখেন প্রোডাক্টের যে অ্যাড ফটোস এখানে বাটনটা রয়েছে, অ্যাড ফটোস বাটনে ক্লিক করে আমরা ফটোগুলো অ্যাড করে দিব। তো এখানে আমরা চারটা ছবি যেগুলো আমরা ডাউনলোড করছি এই চারটা ছবি এখানে সিলেক্ট করে দিব। সিলেক্ট করে দেওয়ার পর উপরে দেখেন নেক্সট অপশন আছে, তো আমরা নেক্সট অপশনে সকলে ক্লিক করে দেব। এখানে ক্লিক করে দেওয়ার পর যে টাইটেলটা আছে এখানে আমরা টাইটেলটা বসাই দিব, যেটা টাইটেলটা আমরা কপি করছি অর্থাৎ শিরোনাম যেটা, তো এখানে আমরা পেস্ট করে দেব। এবার দেখেন এখানে প্রাইসটা চাচ্ছে, তো এইখানে আমরা আসল মূল্যটা হাইড করে রাখবো। এখানে প্রোডাক্টের যে মূল্যটা দেওয়া আছে 700 টাকা, 700 টাকা আমরা এখানে দিব না। এখানে আমরা যে কোনো একটা দাম বসাবো, যেমন 5 টাকা, 10 টাকা বা 30 টাকা এরকম আমরা দিয়ে দিতে পারি। তবে আমরা আসল মূল্যটা যদি এখানে বসাই দেই তাহলে আমাদের প্রোডাক্টটা বেশি রিচ পাবে না, গ্রাহকদের বেশি মেসেজ আসবে না। এটা একমাত্র হচ্ছে ফেসবুক কোম্পানির রুলস। তো এখানে আপনি আসল মূল্যটা হাইড করে রাখবেন সবসময়। তো এখানে আমি ধরেন 59 টাকা দিয়ে দিলাম। আচ্ছা, দিয়ে দেওয়ার পর দেখেন এখানে আমাদের কিন্তু অটোমেটিকলি ক্যাটাগরিটা সিলেক্ট হয়ে গেছে। তো এখন আমরা দেখেন এখানে কন্ডিশন, তো আমাদের প্রোডাক্টটার কন্ডিশনটা কি সেটা আমরা এখানে সিলেক্ট করব। তো কন্ডিশন অপশনে ক্লিক করার পর দেখেন চারটা অপশন আসবে। তো আমাদের প্রোডাক্টটা যেহেতু নতুন, তো সেক্ষেত্রে আমরা নতুন এই টিক মার্কটা পূরণ করে দিব। তো এটা পূরণ করে দেওয়া হয়ে গেলে এখন দেখেন এখানে ডিসক্রিপশন চাচ্ছে, তো আমরা এখানে ডিসক্রিপশন অপশনে ক্লিক করব। ডিসক্রিপশন অপশনে ক্লিক করার পর আমাদের প্রোডাক্টের যে বিবরণটা, সেই বিবরণটা আমরা এখানে পেস্ট করে দিব। পেস্ট করার পর দেখেন এখানে আমাদের লোকেশন চাচ্ছে, এরপরে যে পয়েন্টটা সেটা হচ্ছে লোকেশন। তো আপনারা এখানে কি করবেন, এডিট নামে যে অপশনটা রয়েছে এই এডিট অপশনে আপনারা ক্লিক করবেন। এডিট নামে যে অপশনটা রয়েছে দেখেন, এই এডিট অপশনে আপনারা প্রত্যেকেই ক্লিক করবেন। তো এডিট অপশনে ক্লিক করার পর এখানে দেখেন সার্চ মেনু আসছে। তো এখানে আপনি যে কোনো একটা লোকেশন সিলেক্ট করে দিবেন। যেমন আমার একটা লিস্ট রয়েছে, এই লিস্ট অনুযায়ী যদি আপনারা প্রোডাক্ট আপলোড করেন বা এই লিস্ট অনুযায়ী যে লোকেশনগুলো রয়েছে এই লোকেশনগুলোতে যদি আপনারা আপলোড করেন তাহলে আপনাদের পণ্যগুলা অধিক পরিমাণে রিচ হবে এবং গ্রাহকদের অবশ্যই মেসেজ আসবে।
যেমন এখানে দেখেন ফেসবুক মার্কেটপ্লেস, বিক্রয়.com, ইমো মার্কেটপ্লেসে পণ্য পোস্ট করার সময় নিম্নোক্ত জেলার নাম দিবেন, ইনশাল্লাহ এই জেলাগুলোর মধ্যে থেকে সেল হবে। যেমন চট্টগ্রাম আছে, সিলেট, কক্সবাজার, ঢাকা, গাজীপুর, রংপুর, কুড়িগ্রাম, ময়মনসিংহ, লালমনিরহাট, নরসিংদী। তো এইসব যে গ্রুপগুলো রয়েছে, এসব যে লোকেশনগুলো রয়েছে, এই লিস্ট অনুযায়ী আপনারা লোকেশনগুলো ট্র্যাক করে দিতে পারেন। তো আমি এখানে ধরেন চিটাগাং লোকেশনটা ট্র্যাক করে দিলাম। তো এখানে আমরা চিটাগাং লিখব। চিটাগাং লেখার পরে কিন্তু দেখেন আমাদের Chittagong division, Chittagong, Chittagong my province. তো এখানে আমরা চিটাগাং যে ডিভিশনটা রয়েছে, এই চিটাগাং ডিভিশনটা আমরা সিলেক্ট করে দেব। সিলেক্ট করে দেওয়ার পর আমরা অ্যাপ্লাই যে বাটনটা রয়েছে দেখেন নিচের দিকে যে অ্যাপ্লাই বাটনটা রয়েছে, এই অ্যাপ্লাই বাটনে আমরা ক্লিক করে দিব। তো অ্যাপ্লাই বাটনে ক্লিক করে দেওয়ার পর আমাদের কিন্তু এখানে লোকেশনগুলো ট্র্যাক হয়ে গেছে। তো এখন আমাদের মোটামুটি কিন্তু সকল ডিটেলসগুলো দেওয়া হয়ে গেছে। এবার দেখেন এখানে হাইড ফ্রম ফ্রেন্ডস, আপনি যদি আপনার ফেসবুক ফ্রেন্ডদেরকে দেখাতে না চান তাহলে এটা আপনি অন করে দিতে পারেন। আর যদি আপনার এটা দেখাতে চান বা দেখালে কোনো সমস্যা নাই তাহলে এটা আপনি এইভাবেই রেখে দিতে পারেন। এরপর দেখেন লিস্ট ইন মোর প্লেস, এখানে আপনারা ক্লিক করতে পারেন। এখানে ক্লিক করে এখানে যে গ্রুপগুলো রয়েছে এই গ্রুপগুলোতে আপনারা কিন্তু পোস্ট করে দিতে পারেন। তো আমি এখানে পোস্ট করতেছি না। তো আমাদের মোটামুটি সকল ডিটেলসগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। তো আমরা এখানে উপরে দেখেন পাবলিশ নামে যে অপশনটা রয়েছে এখানে ক্লিক করব। আর হ্যাঁ, আপনারা প্রত্যেকেই আরেকবার চেক করে নেবেন যে সকল ডিটেলসগুলো সঠিক নিয়মে বা সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা। তো এরপরে আপনারা এখানে দেখেন পাবলিশ নামে যে অপশনটা রয়েছে এখানে উপরে দেখাচ্ছে আপনার, তো এই পাবলিশ অপশনে ক্লিক করে দিবেন। তো আপনার এটা কিন্তু অলরেডি পাবলিশিং হচ্ছে। তো কিছুক্ষণের ভিতরে আপনার এটা কিন্তু পাবলিশ হয়ে যাবে। তো এখন আপনি যে প্রোডাক্টটা আপলোড করলেন, তো এই প্রোডাক্টটা কোন জায়গায় দেখতে পারবেন, তো এটা দেখার জন্য আপনারা কি করবেন, উপর দিকে দেখেন ম্যান আইকন নামে একটা অপশন রয়েছে, এই আইকনে আপনারা ক্লিক করবেন। এই আইকনে ক্লিক করার পর দেখেন এখানে you listing নামে অপশনটা রয়েছে, you listing এই অপশনটাতে ক্লিক করবেন। এই অপশনটাতে ক্লিক করার পর দেখেন আপনাদের এখানে কিন্তু যত প্রোডাক্টগুলো আপলোড করছেন সকল প্রোডাক্টগুলো কিন্তু আপনার এখানে শো করবে। তো আশা করি প্রত্যেকেই বুঝতে পারছেন কিভাবে ফেসবুক মার্কেটপ্লেসে পণ্যগুলো আপলোড করতে হবে সঠিক নিয়মে। তো আমি যে প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, তো এই প্রসেসটা অনুযায়ী আপনারা যদি প্রোডাক্টগুলো আপলোড করেন তাহলে ইনশাআল্লাহ 100% গ্যারান্টি দিতে পারি, তো আপনাদের প্রোডাক্টগুলো 100% ভাইরাল হবে এবং পণ্যগুলো অধিক রিচ আসবে এবং গ্রাহকদের অধিক মেসেজ পাবেন ইনশাআল্লাহ। তো সকলে ভালো থাকেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।